হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? গাছে আজকে অনেক ফুল ফুটেছে। আহামরি তেমন কোনোই যত্ন করা হয় না, ওই চাল ধোয়া ডাল ধোয়া জল শুধু দেয়া হয়। আজকে সকাল সকালই মেঘলা ওয়েদার। ইস, একটু যদি বৃষ্টি হতো তাহলে কতই না ভালো হতো। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। দেখুন একদম ঘেমে টেমে অবস্থা খারাপ। তো রান্না করে নেই, পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর এখন হলো আলু আর পটল একটা তরকারি রান্না করব। তেল দিলাম, তেলের দিলাম হলো একটু জিরা ফোড়ন। নিরামিষভাবেই রান্না করব। আজকে মূলত সকাল আর দুপুরের জন্য রান্না করব, রাত্রে আবার রান্না করব। দেখা যাক কি রান্না বান্না করি। তো আলু পটল দিয়ে তারপর কিছু টাইম ভেজে নিতে হবে, আর সবজি আরও কাটতে হবে, আরও কিছু রান্নাবান্না হবে। শ্রীমন সোনার জন্য আলাদা রান্না করব। তারপর শাক টাক আছে, ওইগুলো পরিষ্কার করে বেছে কেটে নিতে হবে। মাঝে মধ্যে তো রাত্রেও কেটে রাখি, আজকে দেরি হয়ে গেছে। তো কিছু টাইম আস্তে আস্তে ঢেকে ভেজে নেই। আর এই ফাঁকে হলো আমি একটু সবজি আবার কেটে নিলাম, মানে শাকটা পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। একটা ভর্তা বানাবো, ভর্তা খেতে ভীষণ ইচ্ছা করতেছে। তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। অনেকটা কাঁচামরিচ দিয়েছি যাতে অনেক ঝাল হয়, কাঁচামরিচ দিয়েই রান্না করি। তো নামিয়ে নেব এখন। আলু টালু সব কিছুই খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখলাম লবণ চেক করে লবণ লাগবে। ভাত নামিয়ে আবার পাশের চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন এই সকালে রান্নাবান্না করতে করতে সকালের রান্নাবান্নাই ভালো লাগে। তো পটল ভেজে নেই, দুইটা পটল কেটে নিয়েছি। পটল আবার শ্রীমনের পছন্দ, শুধু পটল না, যে কোনো ভাজি খেতে পছন্দ করে, ঝাল তো থাকে না, এই জন্য তার খুব ভালো লাগে। তো পটল একদম লাল লাল করে ভেজে এই তো তুলে নিলাম। আজকে মূলত পেঁয়াজ রসুন আর হলো পটলের যে খোসাটা হয় ওইটা দিয়ে ভর্তা বানাবো। মাঝে মধ্যে করি, এর আগে একদিন করা হয়েছিল, ভীষণ ভালো লাগে। ওই যে মানে যদি রান্না জানা যায় তাহলে কোনো কিছুই ফেলার না, ইচ্ছা মানে সব কিছুই তৈরি করতে পারলে খাওয়া যায়, কোনো সমস্যা নেই। আর এই পটলের ভর্তাটা অনেক ভালো হয়, খেতে অনেক মজা হয়। একটু কালো জিরা দিয়ে তারপর নামিয়ে নিলাম। আর এই যে 7 থেকে 8টা শুকনা মরিচ একটু তেল দিয়ে ভেজে নেব, অনেক ঝাল হবে। আর ভর্তা ঝাল ছাড়া ভালো লাগে না। আর পটলের খোসাটা তারপর দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো জল, মানে সিদ্ধ হওয়ার জন্য, মানে জলটা একদম শুকিয়ে যাতে সিদ্ধটা হয়ে যায়। আর গরম থাকা অবস্থায় শুকনা মরিচটা বেটে নেই, তা না হলে পরে নরম হয়ে যাবে আর ভালো করে ম্যাশ হবে না। এই ভর্তাগুলো মানে তৈরি করার সময় এত সুন্দর সুঘ্রাণ আসে, মনে হয় তখনই ভর্তা দিয়ে খাবার খাই। লাল শাকটা ভালো করে ভেজে নিলাম।
মজাদার ভর্তা। কোনটা?
ওয়াও, কি ভর্তা এটা?
হুম, এটা হলো মজার ভর্তা, লাগলে নিও।
কি ভর্তা? থাক, আর দিও না, আর দিও না, থাক। আচ্ছা,
একটা ভর্তা, পটল ভাজি, ডিম সিদ্ধ, আর এখানে আছে আলু আর পটল দিয়ে একটা তরকারি।
সুন্দর।
দেখো তো ভর্তা খেয়ে কেমন হয়েছে?
না, সত্যি স্বাদ হয়েছে অনেক।
ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, অনেক ঝাল হয়েছে না? মামন তুমি ভাত খাবে না? বসো। আর এই যে সে সকালবেলায় শাড়ি পরে ঘুরতেছে।
ভালো হয়েছে।
হ্যাঁ বলো মা। জানি না মা, খাবার দাবার খেয়ে নেই। এখন টাইম হয়ে গেছে দুপুর 3:35। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেডে আসলাম, ঘুমোবো। আজকে দেরি হয়ে গেল, অনেক দেরি, অনেক কাজকর্ম করেছি এর মাঝে। আমি ঘুমাইনি, আমার মেয়েও ঘুমায়নি। ঘুমাবো না তো? ঠিক আছে, ঘুম দেই, আর আপনাদের সাথে পরে কথা হবে। এক ঘুমে হয়তো সন্ধ্যাও হয়ে যাবে। এখন বাজে 7:48, 7:30টার দিকে আজকে ঘুম থেকে উঠেছিলাম। দেরি করে ঘুমিয়েছি, দেরি করে উঠেছি, কিন্তু বেশি দেরি হয়ে গেছে। আজকে রাত্রে রান্নার কাজ আছে, মানে রান্না করতে হবে। তো উঠে ফ্রেশ হয়ে তারপর শ্রীমনসোনাকে একটু খাবার দিয়েছি, আমি একটু চা করে খাবো, রান্না বান্না বসাতে হবে। শ্রীমনের পাপাও চলে আসবে হয়তো বাসায়, জানি না কখন আসবে, 8টা 8:30, এক একদিন এক এক টাইমে আসে। অনেক ঘুমিয়েছি একদম মন প্রাণ ভরে, মানে এক ঘুমে দেখি মানে 7টা হয়ে গেছে। তারপর এই দরজাটা আবার আটকিয়ে তারপর ঘুমিয়েছি আবার 30 মিনিট। শ্রীমনসোনা আর আমি একসাথে উঠেছি, কারণ সন্ধ্যার টাইমে দরজাটা খোলা থাকলে দেখা যায় মশা এসে একদম রুম ভরে যায়। আর এই যে আমাদের টুনটুনি পাখি এখন বসে বসে খাচ্ছে পাউরুটি। মজা না এই রুটিটা? খেলনাপাতি ছড়িয়ে ফেলছিল বসার সাথে সাথে, আমি আবার একবার মাঝে এসে গুছিয়ে দিয়েছি। খেয়ে বসে একটু খেলা করবা, ঠিক আছে? তারপর আমি একটু বই পড়াই দেবো। হ্যাঁ পড়বে না? পড়তে হয় মা। জল আনবো তোমার জন্য? জল আনবো? আচ্ছা।
একটু জল দিয়ে আসি ওকে। একটু আগেই জলটা ফেলে ফেলে দিয়েছিলাম আমি ওকে প্রথমে যখন জল দিই ঘুম থেকে ওঠার পর। মুছে টুছে পরিষ্কার করলাম। মাঝে মধ্যে দেখা যায় দেরি হয়ে যায়, তখন আরও উল্টো পাল্টা কাজ করে আরও দেরি হয়। না মা, খাও। বলছিলাম না যে জেলি দিয়ে দেই, তুমি তো নিতে চাইলে না জেলি। চার জন্য জল বসিয়ে দিয়েছি, একটু র চা করে নেব। চা করছি মনে হয় কয়েকটা দিন পর, 3-4 দিন হবে। এখন একটু চিনি দিয়েই চা করব। চা রুটি, এই রুটিটা খেতে বেশ ভালো, গতকাল নিয়ে আসছিল, ভিতরে মোরব্বা দেওয়া আছে, খুবই সুন্দর খেতে। তো খেয়ে নিই। হ্যাঁ, মোরব্বা ভালো না খাইতে? আমি বলবো যে তুমি লক্ষ্মী। এখন বই পড়তে হবে, লিখতে হবে।
মামি, আমি হলো 1 2 লিখবো আর 1 2 লিখবো।
বলো মামনি। তুমি যা পড়তে চাও তাই পড়ানো হবে, তোমার কথাই সব।
1 2।
সরাসরি লাগবে না মা?
না, 1 2 লিখবো। 1 2 কো ওই বইটি নাই।
কাশি হলো কেন হঠাৎ করে? গরমের জ্বালায় অস্থির। চা খেয়ে আরো পাগল পাগল লাগতেছে এখন গরমে। 3-4 দিন পরে চা খেলাম, ইচ্ছা করতেছিল, অনেকদিন হয়েছে।
ধরো।
আসো, এটা সুন্দর করে বসে। আচ্ছা, তুমি যা বলবা তাই হবে, ঠিক আছে? তাড়াতাড়ি লিখলে তাড়াতাড়ি ছেড়ে দেবো তোমাকে, তুমি খেলবা, মা রান্না করবে। যাও, আমার লক্ষ্মী, আমার ভালো, আমার সোনা মা। কারেন্ট চলে গেল, কি সর্বনাশ। অবশেষে কারেন্ট এসেছে, বেশি টাইম নেয়নি, ওই 10-15 মিনিট ভিতরে, 10 থেকে 15 মিনিটের ভিতরেই চলে আসছে। ডিমের হলো, মানে ডিম ভেজে তারপর রান্না করব, অমলেট করে ডিমের। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি রেখে দিয়েছি, দিয়ে দেবো বেশি করে আজকে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। ডিমের ঝোল মানে গোটা গোটা ডিমের ঝোল থেকে মনে হয় এই যে অমলেট করে যখন রান্না করা হয় তখন বেশি ভালো লাগে। আজকে এইভাবে পিস করেই কেটে নিলাম, মাঝে মধ্যে সুন্দর করে ভাজ করে তারপর ছোট ছোট পিস করে কেটে নেই। তো ডিমটা ভেজে তুলে এখন আবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, গোটা জিরা ফোড়ন দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কিছু টাইম ভেজে রেগুলার যে মশলা দিয়ে কষিয়ে ছোট সাইজের দুইটা সিদ্ধ করে রাখছিলাম আলু, তো দিয়ে দিলাম। আলুর সাথে মশলা কষিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল আট করে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, এখন দিয়ে দিলাম এই যে ডিমের পিসগুলো, ভালো করে আরও ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে একটু গরম মশলা পেস্ট দিয়ে নামিয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আম কেটে নিলাম। আজকে আসার সময় আম নিয়ে আসছে, কিন্তু আম খেতে বেশি ভালো হবে না, মনে হয় টক হবে।
আমি খাবো।
আজকে গাছগুলো সুন্দর হয়ে গেছে, তাই না?
এই আম হলো কাঁচা আম পাকানো হয়েছে জোর করে, আমার মানে খাওয়ার পর যা বুঝতেছি। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, এখন বাজে রাত 11টা 26, মানে 11:30। ঘুমিয়ে যাব এখন। এটা মশারি টানানো হচ্ছে, মশারি টানার দায়িত্ব তার প্রতিদিন, মশারি টানানো উঠানো।
আমি
হ্যাঁ, এই যে আমার বুড়ি খেলা করতেছে।
এদের চকলেট বললো তোমারে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye, good night সবাইকে, সুইট ড্রিম।
ইতু গুড নাইট ছেদি।